ইসরায়েল ও ফিলিস্তিনের বর্বরতার জন্যে বরছড়া জয় বাংলার বাজারে তৌহিদি জনতার মিছিল হয়েছে। তো আমরা ওই যুদ্ধের নিন্দা জানাই।
ভাই, আমরা কেউ উচ্ছৃঙ্খল করি না, আমরা সুন্দরভাবে কিভাবে আমাদের আজকের এই মসজিদটা সুন্দর হবে আমরা এদিকে লক্ষ্য রাখি। এরপর যে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন মাওলানা মনোয়ার হোসেন, মুহতামিম মাটিকাটা রহমানিয়া মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ক্বালা আল্লাহু তাআলা ফি কুরআনিল মাজিদ, আল ইয়াউমা ইয়াইসাল্লাযীনা কাফারু মিন দীনিকুম লা তাখশাউহুম ওয়াখশাউনি। প্রিয় উপস্থিতি, আজকে এই ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি বলতে চাই, আজকে যে ফিলিস্তিনে আমাদের মা বোনদেরকে, আমাদের শিশুদেরকে হত্যা করা হইতেছে, এই দুঃখে জর্জরিত হয়ে আজকে আমরা বিশ্ব দরবারে সমবেদনা জানানোর জন্য উপস্থিত হয়েছি। আমি সর্বপ্রথম কাবার কাছে আমি আরজ করতে চাই, হে আল্লাহ, এই ফিলিস্তিনের ভূমিকে আপনি স্বাধীন করুন, ফিলিস্তিনের এই শহীদদের জন্য আপনি তাদের মাকাম বানিয়ে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলতেছেন, আল ইয়াউমি আল ইয়াউমা ইয়াইসাল্লাযীনা কাফারু মিন দীনিকুম লা তাখশাউহুম ওয়াখশাউনি। আমাদেরকে কোরআন থেকে আমাদেরকে সবক নিতে হবে। আল্লাহ তাআলা বলতেছেন যে আজকের দিন কাফের মুশরিকরা তোমাদের দ্বীন নিয়ে উপহাস করবে, তোমাদের ইসলাম নিয়ে উপহাস করবে, তোমাদের দূরে টুপি দাঁড়িয়ে নিয়ে উপহাস করবে, তোমরা তাদেরকে ভয় করো না, তোমরা আমাকে ভয় করো। আজকে আমরা যে এখানে উপস্থিত হয়েছি, আমরা একমাত্র আল্লাহকে ভয় করে উপস্থিত হয়েছি, ঠিক না বেঠে? আমরা এখান থেকে বিশ্ব দরবারে জানাতে চাই, ফিলিস্তিনে যদি এই বর্বর হামলা যদি হত্যা বন্ধ না হয়, অচিরেই আমরা কি করব? ইনশাআল্লাহ লং মার্চ করবো। কোথায়? ইনি ইসরায়েলের দিকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই সমাবেশকে কবুল করুক। আজকে যারা উপস্থিত হয়েছি সকলকে আল্লাহ কবুল করুক। আমি পরিশেষে একটা কথা বলতে চাই, বাজারে ব্যবসায়িক ভাই এবং আমরা যারা ক্রেতা আছি, ব্যবসায়িক এবং ক্রেতা উভয় উদ্দেশ্যে আমি বলতে চাই, ফিলিস্তিনের যে পণ্যগুলো আছে, আমি চাই প্রত্যেকটা প্রত্যেক আমি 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 চাই প্রত্যেকটা দোকানে দোকানে, আমি বলতে চাই ইসরায়েলের যত পণ্য আছে, ইসরায়েলের যত পণ্য আছে, আমি চাই প্রত্যেকটা দোকানে দোকানে একটা করে লিফলেট দেওয়া হোক ইসরায়েলি পণ্যের ব্যাপারে। কি বলেন? আমরা যারা ক্রেতা আছি, আমরা আজকে থেকে ইসরায়েলি পণ্য কিনা বয়কট করবো এবং যারা বেচতেছি তারা বয়কট করবো ইনশাআল্লাহ। আমরা এই বয়কটের মাধ্যমে তাদেরকে জবাব দিতে চাই। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমরা এখানে আসলে সবাই আলোচনা করতে পারি, কিন্তু সবাই আলোচনা দেওয়ার, বক্তব্য দেওয়ার সময় আমাদের হাতে নাই, অনেকের কষ্ট হচ্ছে। যে আমরা যাদেরকে বক্তব্য দিব, আমরা এক মিনিটের ভিতরে আমাদের বক্তব্য শেষ করার ইনশাআল্লাহ চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপর যে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন ডাক্তার আলী আহমদ সাহেব।
যে আমরা সবাই প্রতিদিন যে ফেসবুক, ইউটিউব অথবা টেলিভিশনের যে নিউজগুলো আমরা দেখি যে ইসরায়েল আমাদের যে নিরীহ ফিলিস্তিন বাসীর উপর যে ধরনের নির্মম নির্মম নির্মমভাবে হত্যা করতেছে পাখির মতো, আমরা তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। সারা বাংলাদেশ, সারা ওয়ার্ল্ড ব্যাপী এই ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য জিহাদ ঘোষণা করছে। পুরা মুসলিম যে দেশগুলো আছে, এই বিশ্ব মুসলিম দেশগুলা, সারা বিশ্বের মুসলিম দেশগুলা এই ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, জিহাদ করার জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে। তো আমরা আমরা যতটুকু পারি আমাদের সাধ্য মতো, আমরা তো আসলে ওই ইসরায়েল ফিলিস্তিনে গিয়ে তো আমাদের যুদ্ধ করা সম্ভব না। আমরা আমাদের সাধ্য মতো আমরা ফিলিস্তিনি যে পণ্যগুলো আছে এই পণ্যগুলো যাতে আমরা বয়কট করি। আমরা যারা ক্রেতা, সরি, ইসরায়েলের যে পণ্যগুলো আছে এই পণ্যগুলো বয়কট করবো। আমরা যারা ক্রেতা আমরা বয়কট করবো। আমরা ওই যে ইসরায়েলের যে বিভিন্ন অনেক সামগ্রীগুলো আছে, এগুলো যদি আমরা বয়কট করি, এটা আমাদের জন্য একটা জিহাদের মতো হবে। আমাদের কাছ থেকে এই পণ্যের এই অর্থ নিয়ে তারা আমাদের এই মুসলিম ভাইদেরকে হত্যা করতেছে। আমরা চাই আমরা যারা প্রত্যেক ব্যবসায়ী ভাইরা আছি, আমরা আমাদের এই মেসেজটা সারা বাংলাদেশে যাতে আমরা পৌঁছাতে পারি এবং আমাদের বরছড়াতে বিশেষ করে যত দোকানদার ভাইয়ের আছে, আজকে থেকে অঙ্গীকার নিবে করবেন, ইসরায়েলি পণ্য যেগুলো আছে আমরা যারা না জানেন, বিশেষ করে ইউনিলিভার, ইউনিলিভার এমন কোনো প্রোডাক্ট নাই যে এমন কোনো দোকানে পাওয়া যাবে না। আমরা চাই যে ইউনিলিভারের প্রোডাক্ট আজকে থেকে আমরা বয়কট করবো ইনশাআল্লাহ। ঠিক আছে সবাই? আমরা ব্যবসা প্রয়োজনে কম করবো, আমরা ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে বরকত দিবে, কিন্তু ইসরায়েলি পণ্য আমরা অবশ্যই বয়কট করব। আমরা নিজ নিজ দায়িত্বে বয়কট করব এবং এটা পরবর্তীতে আমরা যারা দায়িত্বশীল যারা আছে আমাদের এলাকার যারা দায়িত্বশীল তাদেরকে নিয়ে আমরা মনিটরিং করবো। প্রয়োজনে এটা আমরা একবারে যাতে অর্ডার না করতে পারি এই ধরনের পদক্ষেপ নিব ইনশাল্লাহ।
নারায়ে তাকবীর! বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, ফিলিস্তিন রক্ষা করো, বিশ্বের মুসলিম। যাক, আলহামদুলিল্লাহ, এখন এই পর্যায়ে আমাদের আসলে অনেকই কষ্ট হচ্ছে। এই পর্যায়ে আপনাদের সামনে হ্যাঁ মূল্যবান বক্তব্য পেশ করবেন জনাব শফিক আহমদ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকের এই বিক্ষোভ সমাবেশ আমরা যারা উপস্থিত হয়েছি বরছড়া জয় বাংলা বাজারের সকল ব্যবসায়ী, অত্র এলাকার মুরব্বী এবং যুবক ভাইয়েরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের অল্প পরিমাণ সাধ্য থেকে আমরা ইসরায়েলের পক্ষে নিয়ে তেমন কোনো কিছুই করার সাধ্য সামর্থ্য আমাদের নেই। আমাদের সামর্থ্য কি? ঘৃণা জানানো। আমরা আমাদের অবস্থান থেকে একটি রক্ষার ঘৃণা ইসরায়েলকে জানিয়ে দিয়েছি। আল্লাহ আমাদেরকে এই যে আজকের যে বিক্ষোভ সমাবেশ, এই বিক্ষোভ সমাবেশ কবুল করুক, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানাইছি। আসসালামু আলাইকুম।
বাই বাই। যাক, সম্মানিত হাজিরিন, সম্মানিত তৌহিদি জনতা, এক মিনিটে আমরা সবাই একটু লক্ষ্য করি, কারণ আজকের এই প্রতিবাদ সভার যাদের বিন্দু মাত্র যার্রা পরিমাণ ঈমান আছে, আজকে সে এই প্রতিবাদী মিছিলের মধ্যে অংশগ্রহণ করা তার ইমানের দায়িত্ব।
এখন যদি সে এই ইমানি দায়িত্ব হিসাবে যদি এই প্রতিবাদী মিছিলের মধ্যে অংশগ্রহণ না করে, আমরা মনে করবো তার ইমানের মধ্যে দুর্বলতা আছে। সম্মানিত হাজরিন, এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের চাঁদপুর, রজনী লাইন, মাটিকাটা, বিন্নারবন সহ বরছড়া সহ আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আজকে আমাদের প্রোগ্রামটা এই লাকমা বাজার থেকে নিয়ে আমাদের টেকেরঘাট মধ্যস্থল ইনশাআল্লাহ হবে। আমরা যোগাযোগ করেছি কলাগাঁও, বাসতলা, আমার লালঘাট, তারাও মিছিল করে বাগলি সহ তারা টেকেরঘাটের দিকে আসতেছে। আজকে আজকে ফিলিস্তিনের মুসলমান এই তো রমজান মাস গেছে, কত ইফতার কত আনন্দ ভাবে করছি, কিন্তু তারা ঠিকমতো পানি খাওয়ার মাধ্যমেও তারা ইফতার করতে পারে নাই, রোজা রাখতে পারে নাই। তারা দীর্ঘ এতদিন কষ্ট করতেছে, আমরা কি দুই তিন ঘন্টা আল্লাহর জন্য দিতে পারি না? এই জন্য আপনাদের কাছে আকুল আবেদন, এখন আমরা ইনশাল্লাহ সমস্ত দোকানদার ব্যবসায়ী ভাইদেরকে লক্ষ্য করে বলছি, সমস্ত তৌহিদি জনতাকে লক্ষ্য করে বলছি, আমরা একটা মিছিলের মাধ্যমে আমরা টেকের ঘাটের দিকে রওনা করবো ইনশাল্লাহ।
গাড়িটাকে দাও, গাড়িটাকে দাও, গাড়িটাকে।